শুভ বিকাল, আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ছোটো মিনি ব্লগটা স্টার্ট করলাম। তো বন্ধুরা আমার সঙ্গে থেকে দেখো কেমন ঝোড়ো হাওয়া দিচ্ছে, তাই ছাদে উঠেছি। আর দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে, সবাই নিচে চলে এলাম। এবার বৃষ্টি পড়ছে, বেশ মোটামুটি ভালো জোরেই বৃষ্টিটা পড়ছে। বৃষ্টিটা পড়ছে, যেহেতু ঠান্ডা ওয়েদার। তারপর শুরু হয়ে গেলো রাতের খাওয়ার আয়োজন। শুরু হয়ে দেখো দাদা এখন পেঁয়াজ কাটা হয়ে গেছে, রসুন ছাড়াচ্ছে। এখন রান্না হবে আমাদের চিকেন কষা। দেখো চিকেনও নিয়ে আসা হয়েছে, এখন দাদা রান্না করছে চিকেনটা। ও খুব ভালো রান্না করে, তাই আজকে বলা হলো দাদা তুই আজকে চিকেনটা রান্না কর। তাই দাদা চিকেনটা রান্না করছে, আর আমি বসিয়ে দিলাম হাঁড়িতে জল। জল গরম করতে বসিয়ে দিলাম। দেখো জলটা ফুটে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি দেখো গোলমরিচ, তেজপাতা, লং, দারচিনি, বড় এলাচ, ছোটো এলাচ সব জলে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু নুন আর হচ্ছে সাদা তেল। তাহলে বন্ধুরা বুঝতেই পারছো আমি কি রান্না করবো। আমি এখন রান্না করবো ফ্রায়েড রাইস। তাই দেখো চালটাও ধুয়ে রেখে দিয়েছি, এবার আমি চালটা দিয়ে দেবো। চালটা ধুয়ে রেখেছি, এবার চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে দিলাম, এবার একটু হাতা দিয়ে আমি নেড়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপরে দেখো আমি কাজু আর হচ্ছে কিশমিশটা ভিজিয়ে নিয়েছি, বিনস আর গাজর কেটে নিয়েছি, ঘি এনেছি। আর দেখো এই আমটা গাছ থেকে পড়েছে, একটু বৃষ্টি ঝড় হলো না, তা গাছ থেকে আমটা পড়েছে, আমটা কুড়িয়ে নিয়ে এলাম। আর এদিকে দেখো ভাতটাও আমার ফুটে গেছে। হ্যাঁ, আমি তখন ভয়েসটা দিয়ে দিই, আমি এখন ভয়েসটা দিচ্ছি। এদিকে দেখো চিকেনটা কষা হচ্ছে, আর এদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি ঝুড়িতে ছেঁকে নিয়েছি। তারপর আমি কড়াই বসিয়ে দিয়েছি।
হাঁড়িটা নিচে নামাই দেবো, ছোটো হাঁড়িটা।
কড়াই এবার তেল দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিয়েছি। এবার আমি সবজিগুলো ভেজে নেব, বিনস আর গাজরটা। সবাই রাঁধতে পারো, সবাই রান্না করতে পারো জানি, তবু আমি কীরকম করে রান্না করি এই ফ্রায়েড রাইস সেটাই তোমাদেরকে দেখালাম। তা একটু নুনও আমি দিয়ে দিলাম। আর এই যে সবজিগুলো দিয়ে দিচ্ছি, গাজর আর বিনসটা একটু ভালো করে ভেজে নিই।
আর নুন দেবো না, যেহেতু আমি তেলেই নুন দিয়ে দিয়েছি আগে, এই জন্য আর নুনটা দিলাম না। দেখো আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। তারপর দেখো এই যে কড়াইয়ের তেলটা একটু সবজি ছড়িয়ে ফাঁকা করে নিলাম, ওর মধ্যে আমি দিয়ে দিলাম মানে কাজুটা আর কিশমিশটা ভেজে নেবো। আমি ফোড়ন তো দেবো না, যেহেতু আমি ভাতের মধ্যে দিয়ে দিয়েছি গরম মশলা এলাচ এগুলো, ওর জন্য আর আমি এখন দেবো না। বেশি উগ্র গন্ধ হয়ে গেলে না ঠিক খাওয়া যায় না, ওর জন্য আমরা অল্পই দিই একটু। দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি ভাতটা দিয়ে দিচ্ছি, যে ভাতটা ছেঁকে রেখেছিলাম। তারপর এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি একটু অল্প চিনি দেবো, খুব বেশি মিষ্টি দেবো না, অল্পই মিষ্টি দেবো। আর ততক্ষণে দাদার চিকেনটাও হয়ে গেছে, আর এদিকে আমার রাইসটাও হয়ে গেছে। আর দেখো উপর থেকে ঘি দিয়ে দিলাম, এবার আমি নামিয়ে দেবো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই দেখে লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আমাকে বন্ধু করে নেবে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা ভালো থাকলে তোমাদের ভালোবাসাতে আমিও ভালো থাকবো। তো আজকের মতো টাটা। এ দেখো আমার ফ্রাইড রাইস আর চিকেন কষা রেডি।